দয়াল মুর্শিদ, দয়াল বাবা জাহাঙ্গীর, আপনারা সবাই আমার ভক্তি ও ভালোবাসা গ্রহণ করবেন। আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন এবং ব্যক্তিগতভাবে আমার একটু বেশি আনন্দের দিন এই জন্য যে আমার নিবাস এই বাড্ডা এলাকাতেই এবং এই এলাকাতেই আজকে এই মাহফিলটা হচ্ছে। আমার গুরু ভাইরা এসছেন, অনেকের সঙ্গে অনেক দিন পরে দেখা হয়েছে, এটা আমার জন্য খুব আনন্দের বিষয়। আজকে যে আয়োজনটা হয়েছে এটা আপনারা হয়তো জানেন নিশ্চয়ই যে ওই নরসিংদীতে আমাদের যে ধ্যান সাধনার স্কুল, ওখানে বাবা জাহাঙ্গীর প্রথমবার গিয়েছিলেন এই জানুয়ারি মাসের দুই তারিখে। সেই উপলক্ষে সাধারণত ওই নরসিংদীতে শিবপুরে নৌকাঘাটায় আমাদের যে ধ্যান সাধনালয় আছে সেখানেই অনুষ্ঠানটি হয়ে থাকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এবং আবহাওয়া সব কিছু মিলিয়ে এখন এইখানেই এই আয়োজনটি হলো। এটা এটাতে এই উপলক্ষেই আজকের অনুষ্ঠানটি। অনেকে আমাদেরকে একটু নিন্দামন্দ করে যে তোমরা ফকিরিতে খালি অনুষ্ঠান করো, নানা রকম জাঁকজমক করো। অনুষ্ঠান যখন এক জায়গায় পাঁচজন মানুষ একত্রিত হয়, দশজন মানুষ হয়, সেটাই একটা অনুষ্ঠান, যেখানে তারা পরস্পর ভালোবাসার বিনিময় করে, যেখানে পরস্পর ভাবচর্চা করে, নানা চিন্তা ভাবনার এবং এই এই ফকিরি বিষয়ক নানা আলোচনা হয়, যেখানে অনেকগুলো মানুষ হয় সেখানে আহারাদিও হবে। আর ফকিরের সাথে একটি মানে খুবই অপরিহার্য অংশ হচ্ছে গান বাজনা, যেগুলো ভাবের গান, যেগুলো জিকিরের একটা অনুষঙ্গ, সেই জিনিসগুলো হবে। তো এই অনুষ্ঠানগুলো কয়েকজন মানুষ একত্রিত হলেই করা যায়। আর যেখানে অনেকগুলো মানুষ একত্রিত হয়, ভক্তরা একত্রিত হয়, সেটাই হলো এক ধরনের, সেটাকে সেটারই নাম ওরস। ওরস মানে ভক্তদের মিলন মেলা। আজকের এই অনুষ্ঠানটিও একটি ওরস। এখানে ভক্তরা এসেছেন, এখানে আমাদের আওলাদে মুর্শিদ আছেন, এখানে আমাদের গুরুমা আছেন, এখানে আমরা ভক্তরা একত্রিত হয়েছি এবং এখানে আমাদের মুর্শিদকে রেখে তার স্মরণ করে তার যে আদর্শ, তার যে ভাব, তার যে নির্দেশনা, সেইগুলো নিয়ে আমরা পরস্পর কথা বলা, ভাব বিনিময় করা, সমস্ত কিছু মিলেই এই এই অনুষ্ঠানের তাৎপর্য। সেরকম একটি অনুষ্ঠান এইখানে আজকে শুরু শুরু হলো এই বাড্ডাতে। এটাতে ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনাদের সবার সাথে যে দেখা হচ্ছে এটা আমার জন্য আনন্দের। আপনাদের সবাইকে আমি আবারও ভালোবাসা জানাই এবং এই আয়োজনের জন্য রুশমা এবং আওলাদে মুর্শিদগণের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাই। আমরা সবাই পরস্পরের সঙ্গে সংযুক্ত থাকবো, এই পরস্পরের এই যোগটা হলো জরুরি। এই যে এই যে দেখেন সাম্প্রতিককালে এই যে এত মাজার ভাঙচুর হলো, এত কিছু সিরিয়াল হচ্ছে, তার কারণ হলো আমরা এই সুফি ভাবধারের লোকেরা পরস্পর একত্রিত না, খারাপ লোকেরা একত্রিত। একটা কাঠমোল্লা দাঁড়িয়ে একটা গরম ওয়াজ দিলে তৌহিদি জনতা একত্রিত হয়ে যায়, তারা একটা ধ্বংসাত্মক কাজে চলে যায়। কিন্তু আমরা যারা ভালোবাসার কথা বলি, আমরা যারা ভালোবাসার আদর্শে বিশ্বাস করি, তারা একত্রিত হতে পারে না। এক পীরের সঙ্গে আরেক পীরে দেখা হয় না, এক দরবারের সঙ্গে আরেক দরবারের মত পার্থক্য, এই বা আমরা একজন আরেকজনের সম্পর্কে নানা রকম কথাবার্তা লিখি বলি, তাতে করে আমাদের ভেতরে আরও দূরত্ব বাড়ে। এইসব না করে আমরা যদি আমাদের যে মূল জিনিসটি, যে একটি একটি রেখাকে ব্ল্যাকবোর্ডের স্যার একটা দাগ এঁকে দিল, যে না মুছে দাগটাকে ছোট করো তো, এক বুদ্ধিমান ছেলে এসে ওটার পাশে এর চেয়ে বড় একটা দাগ এঁকে দিল, তার মানে ওটাকে না মুছেই ওই ওটা ছোট হয়ে গেল, কারণ এর চেয়ে বড় জিনিসটা উপস্থিত হলো। ঠিক তেমনি আমাদের পরিবেশে পরিপ্রেক্ষিতের মধ্যে খারাপ বা যে জিনিসগুলো আছে, অপ্রেমের যে জিনিসগুলো আছে, সেই জিনিসের পরিবর্তন এগেনস্টে আমরা যদি এই ভালোবাসার, এই প্রজ্ঞার, আমরা জ্ঞানের, আমাদের ধ্যান সাধনার বিষয়গুলো, এইগুলোকে উপস্থাপন করি, এইগুলোর মূল তত্ত্বকে উপস্থাপন করি, সেটা হলো একটা পজিটিভ অ্যাপ্রোচ। আরে ওর এটা নেগেটিভ, ওর এটা নেগেটিভ, ওর এটা দোষ, ওর এটা ভুল, এইসব করতে গেলে ওই কাদা ছড়াছড়ি, পরস্পর ঝগড়াঝাঁটি হয়। ওইগুলোর বদলে আমাদের ইতিবাচক জিনিসের, প্রেমের জিনিসেরই চর্চা করাটা ভালো। আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে আবার ভালোবাসা জানাই।